আপনারা কি জানতে চান কোন তিনজন ব্যক্তি ফেসবুকে কখনোই সফলতা অর্জন করতে পারবে না? আর যদি জানতে চান তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ আপনাকে দেখতে হবে। সংক্ষিপ্ত এই ভিডিওতে আপনাকে বলে দিব তিনজন ব্যক্তি কখনোই ফেসবুকে সফলতা অর্জন করতে পারবে না। তার আগে বলি, আজকে দেখেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আসছে ফেসবুক বিষয়ে জানতে আসছে, ফেসবুক কিভাবে মনিটাইজেশন দেয়, ফেসবুক কিভাবে ডলার ইনকাম করার সুযোগ দেয়, আর এই ফেসবুকটা কার জন্য বা কারা এই ফেসবুকে কাজ করবেন। আসলে দেখেন, আমাদের দুনিয়াতে এক একজন মানুষ এক এক রকম রুচিসম্মত মানুষ। আপনি আপনার ব্যক্তিত্ব, রুচি এবং আপনার স্বভাব অনুযায়ী আপনি আপনার পেশা, কাজ এগুলো বেছে নিতে পারেন, এটা আপনার ইচ্ছা। কিন্তু যারা ফেসবুকে কাজ করে তাদেরকে কখনো ছোট করে দেখতে পারবেন না। যদি ছোট করে দেখেন তাহলে আপনি যদি আজকে আপনার অনেক টাকা পয়সা থাকে, আপনার দেখুন আপনার বাড়ি ঘর এবং আপনার খাবার তৈরি করতে কারা কাজ করে, যারা গরিব আছে তারাই কাজ করে। এখানে কারা কাজ করে, যাদের এইটার সাথে যায় তারাই ফেসবুকে কাজ করবে। তাদেরকে অনেকেই হেয় প্রতিপন্ন করার চেষ্টা করে, তাদেরকে অনেকেই হেয় করার চেষ্টা করে। আমি বলবো সে তার যোগ্যতা অনুযায়ী এখানে কাজ করে। যেখানে যেখানে কাজ করার সুযোগ আছে, যেখানে যেখানে ইনকাম করার সোর্স আছে, মানুষ সেখানে কাজ করবে, এটাই স্বাভাবিক। যারা এটাকে ক্রিটিসাইজ করবেন, যারা এটাকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করবেন, তারা আসলে ঘোরের মধ্যে আছেন, তারা আসলে ভুল করতেছেন। এখন বলবো কোন তিনজন মানুষ ফেসবুকে সফলতা অর্জন করতে পারবে না। এক, যার সামনে একটা ভিডিও গেল, সেই ভিডিওতে একটা কমেন্ট করলো না। একটা কমেন্ট করলে কি হয়, যারা সাধারণ ইউজার তারা কিন্তু একটা ভিডিও দেখে, তারা কখনোই কমেন্ট করে না। কেন কমেন্ট করে না? তারা জানেই না যে কমেন্ট করলে কি লাভ হয়, তার জন্য তারা কমেন্ট করে না। আর আপনি জানেন একটা কমেন্ট করলে ওই ব্যক্তির সাথে আপনার একটা এঙ্গেজমেন্ট হয়, কিংবা ওই ভিডিওটা যত বেশি মানুষের কাছে পৌঁছেছে তত বেশি মানুষের কাছে আপনার আইডিটাও চলে যায়। এটা হলো কমেন্ট করার সুবিধা। দুই নাম্বার হচ্ছে কি, ভিডিও তৈরি করার কৌশল বা ভিডিও কোন ক্যাটাগরি তৈরি করবেন এইটা অনেকে সিলেক্ট করতে পারেন না। এটা অনেকটা গুরুত্বপূর্ণ একটা জিনিস। দেখুন, আপনার দ্বারা সব কিছু সম্ভব না, আপনি দুনিয়ার সব কিছু করতে পারবেন না, আপনি আবার সব ধরনের ভিডিও করতে পারবেন না, আপনার ভিতরে সব ধরনের ট্যালেন্ট থাকবে এরকম কিছু না, আর আপনাকে সব কিছু হইতে হবে এমন তো কোনো বিষয় না, এমন কোনো বিষয় দুনিয়ার কোনো মানুষের শিক্ষিত হওয়ার দরকার নাই, দুনিয়ার কোনো মানুষই আবার একেবারে অশিক্ষিত হওয়ার দরকার নেই।
না না।
আপনার শিক্ষিত হলেই যে আপনি চলতে পারবেন এরকম কিছু না, শিক্ষিত না হলেও আপনি চলতে পারবেন। যে অনেকেই বলে যে জিপিএ 5 না পাইলে, গোল্ডেন A+ না পাইলে আমার জীবনই চলবে না, আত্মহত্যা করে, সুসাইড করে। কেন? আমরা তো জিপিএ 5 পাই না, কিছু পাই না, তাও আমরা তো এই দুনিয়ার মধ্যে চলতেছি। তেমনই বিষয়টা হলো আপনার সব কিছু জানা থাকতে হবে না, তবে আপনি যেটা ভালো পারবেন সেইটা নিয়েই কাজ করবেন, সেইটা নিয়ে নিয়মিত ফোকাস করবেন, দেখবেন আপনি কিছু একটা করতে পারতেছেন। ফেসবুক বলছে আপনি যেই ধরনের বন্ধু খুঁজে পেতে চান আমরা আপনাকে সেই ধরনের মানুষের কাছে পৌঁছাই দেব। এটা হচ্ছে আপনাকে একটা ভিডিও সিলেক্ট করতে হবে। তিন নাম্বার বিষয় হচ্ছে এই যে আপনি ভিডিও সিলেক্ট করলেন, মানুষের ভিডিওতে কমেন্টও করলেন, কিন্তু নিয়মিত ধারাবাহিকতা বজায় রাখলেন না। ধারাবাহিকতা হচ্ছে সবচেয়ে বড় একটা জিনিস। একজন বলছে যে আপনার সফলতা হচ্ছে পরিশ্রম, 99% পরিশ্রম, 1% হচ্ছে আপনার ভাগ্য। আর 99% পরিশ্রম যদি আপনি না করতে পারেন, আপনার ভাগ্যে আপনাকে কোনো জায়গায় নিয়ে দিবে না। এই জন্য আপনাকে লাইগা থাকতে হবে প্রতিনিয়ত। আপনি যেটাই করেন, যে ভিডিওটাই করেন, প্রতিদিন লাইগা থাকতে হবে। আমার কাছে একজন ভাই আসেন, তারেক ভাই। উনি তারেক ভাই আসলে কোনো কাজ এখন পর্যন্ত শুরু করেন নাই। আজকে থেকে আমি বলবো, যদি আপনার এখানে সময় দেওয়ার প্রয়োজন মনে করেন যে ফেসবুকে আমি একটা কিছু করব, ফেসবুক এখন কি কারণে মানুষ চালায় আমি আপনাদেরকে বলে দেই। যাদের অফুরন্ত সময় আছে, এলিট শ্রেণীর মানুষ, তারা ফেসবুক চালায়। আবার যাদের এখানে ইনকাম করার প্রয়োজন মনে করে তারা ফেসবুক চালায়। আবার কারা চালায় না জানেন? যারা ভালো চাকরি করে, ব্যবসা করে বা ভালো একটা অবস্থান আছে, আর সে ওইটা নিয়ে ব্যস্ত থাকে, সে আবার ফেসবুক চালাবে কোন সময়? সে তার অ্যাটিটিউড নিয়ে থাকে যে আমি ভালো চাকরি করি, আমি এটা করি সেটা করি। আইরে আপনি যেটা করেন করেন, এখানে পুলিশ, সেনাবাহিনী, আর্মি, বিডিআর সব ধরনের মানুষ কন্টেন্ট তৈরি করে তার অবস্থান অনুযায়ী। এখন আমি বলবো তারেক রহমান ভাইকে, তারেক ভাইকে বলবো যে আজকে থেকে যদি আপনি কন্টেন্ট বানাইতে চান, কন্টেন্ট বানানোর যে তিনটা বিষয় বললাম, তিনটা বিষয়ের একটাকে আপনার সিলেক্ট করে কন্টেন্ট বানাইতে হবে। আর আপনাকে অবশ্যই ফেসবুক দুইটা জিনিসকে ব্র্যান্ডিং করে, প্রমোট করে, সাজেস্ট করে। এক হচ্ছে একজন ব্যক্তির ভয়েস, কথা, আর হচ্ছে একজন ব্যক্তির চেহারা। যদি এই দুইটার একটা সামনে না নিয়ে আসতে পারেন, আপনি টিকে থাকতে পারবেন না, কখনোই না, হারাই যাবেন যে কোনো মুহূর্তে। আপনি কষ্ট করে মাসকে মাস, বছরকে বছর আপনি ভিডিও তৈরি করবেন ক্যামেরার আড়ালে, আপনি দেখবেন আপনার ভিডিও ভাইরাল হচ্ছে, ভিডিও লক্ষ লক্ষ মানুষের কাছে গেছে, 2 4 10টা পেমেন্ট পাইছেন, একটা সময় আপনার আইডি হারাই গেছে, তখন আপনার কোনো প্রকার ভ্যালু নাই, আপনি একদম নবজাত শিশুর মতো, তখন আপনারা কেউ চিনবে না। আমি ফুলবাড়িয়ার ভাই, আমার 100 হাত মাটির নিচে নিয়ে গেল, এখন আমি ওইখান থেকে উঠে এসে যদি একটা আইডি ক্রিয়েট করি, 3 মাসের মধ্যে আমি পেমেন্ট আমার পকেটে ঢুকাবো। এটা আমার চ্যালেঞ্জ। আর এইভাবেই কাজ করতে হবে যদি কেউ ফেসবুকে কাজ করেন।